বর্তমান সময়ে ভারতের গুজরাটি এবং মারোয়ারিরা ব্যবসার ক্ষেত্রে সফলতা অর্জন করছে, কিন্তু একটা সময় বাঙালি বণিক জাতি হিসেবে সারা বিশ্বের কাছে পরিচিতি লাভ করেছিল। ইংরেজ শাসনকালে জাহাজ ব্যবসা থেকে রেল ব্যবসা প্রত্যেকটা ক্ষেত্রেই বাঙালি ব্যবসায়ীদের রমরমা। সেকালে বাঙালি ব্যবসায়ী হিসেবে শুধুমাত্র গঙ্গাজল বিক্রি করে কিভাবে একজন ব্যক্তি কোটিপতি হয়েছিলেন, সেই বৈষ্ণবচরণ শেঠের অদ্ভুত অজানা গল্প কাহিনী শুধুমাত্র Bharat Diary ইউটিউব চ্যানেলে। বৈষ্ণবচরণ শেঠ নামটি এ প্রজন্মের কোনো বাঙালি তেমনভাবে শোনেননি। এই মহান মানুষটি কেবল গঙ্গাজল বিক্রি করে বিত্তবান হয়েছিলেন। তিনি যেভাবে গঙ্গাজল ব্যবসা করে বিত্তবান হন তার পিছনে এক লম্বা ইতিহাস রয়েছে। সেকালে নামকরা ব্যবসায়ী ছিলেন জনার্দন শেঠ, যিনি ব্রিটিশদের ব্যবসা সংক্রান্ত দালালির কাজ করতেন। এই জনার্দন শেঠের পুত্র হলেন বৈষ্ণবচরণ শেঠ, যার কেরামতিতে কিছুটা হলেও সেকালে বাঙালি ব্যবসায়ীরা অনুপ্রাণিত হয়েছিলেন। সামান্য গঙ্গাজল বিক্রি করে কোটিপতি হওয়া চারটিখানি কথা নয়। সনাতন ধর্মমতে নানান কাজে গঙ্গাজল লাগে। বিবাহ অনুষ্ঠান থেকে শ্রাদ্ধ, পূজা অর্চনা বেশি করে গঙ্গাজল ব্যবহৃত হয়। ব্রিটিশরা ভারত দখল করার পর আদালতে বাদী বিবাদী হিন্দুদের শপথ নেওয়ার ক্ষেত্রে গঙ্গাজল ব্যবহার করার রীতি ছিল, কিন্তু গঙ্গাজল গোটা ভারতবর্ষে তো পাওয়া যায় না। আর্যাবর্ত ছাড়া এই গঙ্গাজল এদেশে সহজলভ্য ছিল না, দাক্ষিণাত্য তো কোনোভাবেই নয়। সুতরাং চাহিদা মতো ভারতের যেখানে যেখানে গঙ্গা নেই সেখানে গঙ্গাজল পাঠাতে পারলেই দু পয়সা ঝুলিতে আসতে পারে, সেটা পাকা পাটোয়ারি বুদ্ধিতে অনুভব করেছিলেন বৈষ্ণবচরণ। তবে এটাও ঠিক যে তখন এমন ব্যবসা যে আর কেউ করতো না তা নয়, তবু তিনি একটা ফাটকা খেলেছিলেন। এক্ষেত্রে সফল হতে গেলে সুনাম অর্জন করতে হবে প্রথমে, আর তারপর তার জোগানো গঙ্গাজল সহজেই ব্র্যান্ড নেম হয়ে উঠবে। বৈষ্ণবচরণ গঙ্গাজল ব্যবসা আরম্ভ করলেন। গঙ্গাজল ব্যবসাতে নানান ভেজাল লক্ষ্য করা যেত। ঠিক এখানেই বৈষ্ণবচরণের সফলতা, কারণ তিনি একদম খাঁটি গঙ্গাজল বিক্রি করতেন। তার গঙ্গাজলের কদর ক্রমশ বাড়তে থাকে। রাজা জমিদাররা হাঁড়ির পর হাঁড়ি গঙ্গাজল কিনে নিয়ে যেত তার কাছ থেকে। দূর দূরান্ত থেকে গঙ্গাজলের বরাত পেতে থাকেন তিনি। দেশের নানান প্রান্তে মানুষের কাছে তার গঙ্গাজল জনপ্রিয় হয়ে ওঠে। শোনা যায় দাক্ষিণাত্যের তেলেঙ্গানার রাজাও নাকি বৈষ্ণবচরণের কাছ থেকে গঙ্গাজল কিনতেন। গঙ্গাজলের হাঁড়ির গায়ে তার নামাঙ্কিত শিলমোহরও লক্ষ্য করা যেত।
এই গঙ্গাজল ব্যবসা করে জোড়াসাঁকো অঞ্চলে প্রাসাদের মতো এক বাড়ি নির্মাণ করেন। ইংরেজদের কাছ থেকেই জোড়াসাঁকো অঞ্চলের সিংহভাগই তিনি কিনে নেন। আজকের পর্বটি কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাবেন। Bharat Diary ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।